বউ যদি একদিন বেপর্দায় ঘোরাফেরা করে আর ওর বউ বিউটি পার্লারে সাজ দিয়া রাস্তাঘাটে ঘুরে বেড়ায়, কোনো সমস্যা নেই। মসজিদের সভাপতি ওর বউ বেপর্দায় ঘোরে, মসজিদের সেক্রেটারি ওর মেয়ে বেপর্দায় কলেজে যায়, কথা কন। আর হুজুরক জিজ্ঞাসা করে, হুজুর আপনার স্ত্রী পর্দা করে তো? আরে শয়তান, নিজের ঘরটাও ঠিক করে না। এ কথা কন না আপনারা? ভালো হয়ে যান বাজান গো আমার। এক হাজি মানুষ বিয়ে বাড়িতে বেড়াইতে গেছে, ফজরের আজান চলতেছে মসজিদে, বলতেছে বিয়াই মসজিদ কোন দিকে? বলে সোজা যায় বামে, বামে যায় ডানে, ডানে যায় পশ্চিম দিকে। ও কয় না কে? এইবার হাজি মানুষ যা দেখতেছে মসজিদে আজান হচ্ছে, কিন্তু মসজিদের গেটে তালা। কি কি কি, কিন্তু ভিতরে কি হয়? আজান চলতেছে, এদিক ওদিক তাকায় কোথাও কোনো কিছু খুঁজে পায় না। পাশেই তাকায় দেখে ছোট্ট একটা ঘর, ওটাই মনে হয় মুয়াজ্জিমের ঘর। এইবার জানালার ফাঁক দিয়া তাকায় দেখে হুজুর তাই ল্যাপের ভিতর শুয়ে থেকে আজান দিচ্ছে, ল্যাপের ভিতর শুয়ে থেকে আজান দিচ্ছে। এইবার আজান যখন শেষ হয়ে গেল, হাজী সাহেব জিজ্ঞাসা করছে, হুজুর এটা কি করলেন, ল্যাপের ভিতর শুয়ে থেকে আজান দিলেন? বলে আপনি আগে আমার উত্তর দেন, আপনি মানুষ না ফেরেশতা নাকি জিন? উত্তর দেন আগে। তখন বলতেছে ভাই আমি মানুষ, হাজি মানুষ, আমি ত্রিপল হাজি, জামাত ছাড়া নামাজ পড়ি না, এই জন্য মসজিদে আসছি। কথা কয় না কেন? তো বলতেছে ভাই আমি বেশ কয়েক বছর ধরে এলাকায় ইমামতি করি, ফজরের সময় একজন মুসল্লিও আসে না, এজন্য আজকে একটু শরীরটা খারাপ লাগতেছিল, মনে করলাম কেউ আসতেছে না, ওই আগে ভাগেই মাইক্রোফোনটা রেখে দিয়েছিলাম, ওই ল্যাপের ভিতর শুয়ে থেকে মেরে দিছি। কথা কয় না কে? এরকমও মসজিদ আছে। আর রসুলের জামানায় জুমার নামাজের সময় মসজিদ যেমন কানায় কানায় পূর্ণ ছিল, ফজরের নামাজের দৃশ্য একই রকম, মসজিদ কানায় কানায় পূর্ণ ছিল। কন সুবহানাল্লাহ। এজন্য বাজান শুধু জুমার 2 রাকাত নামাজ পড়লে হবে না, 5 ওয়াক্ত সালাত নিয়মিত আদায় করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমি আমার ওয়াজে বলি, এই দেশে নামাজি আছে 5 ধরনের, পাঁচের, সাতের, খাটের, ঠাটের, ভোটের। বুঝলেন না তো? নিয়মিত যারা 5 ওয়াক্ত সালাত আদায় করে এরা হলো 5 ওয়াক্ত নামাজি, এরা হলো পাঁচের নামাজি। 7 দিন পরে পরে 2 রাকাত জুমার নামাজ যারা পড়ে এরা হলো সাতের নামাজি। কথা কয় না? 7 দিন পরে জুমার নামাজে যা টাইসে ধুলে খোঁজার বলে হুজুর খাচ্ছেন আর ব্রয়লারের মতো মোটা হচ্ছেন, এই যে মসজিদের টাইসে ধুলা ধুলা। কথা কন নাকি আপনারা? হুজুর তখন অবাক হয়ে যায়, কি করবে? এই বেটা, এই হুজুর মুয়াজ্জিমকে ধমক না দিয়া ওই মসজিদের ধুলাটা তুমি পরিষ্কার করো, আল্লাহ তোর অন্তরে ধুলা পরিষ্কার করে দেবে। কথা কন ঠিক কিনা? শুধু মসজিদ ঝাড়ু দেওয়ার দায়িত্ব ইমাম মুয়াজ্জিমের না, ওটা আপনার আমার দায়িত্ব, মসজিদ সবার। কথা বলেন। আপনি ভাব নেন ইমাম মুয়াজ্জিমের সাথে এমন ব্যবহার করেন, বেতন দেয় 2000 3000 টাকা, আর চাকরের মতো ব্যবহার করে, এরকম কিছু বেঈমান নাফরমান আছে না নাই?
ইমাম হলো কি? ইমাম নেতা, নেতা নেতা বানাইছেন। নেতাকে জনগণ ধমক দেবে? আপনি মুসল্লি হয় ধমক দিচ্ছেন মানে আপনার ইমাম অসম্মান করতেছেন গোলামের মতো। আপনি কি গোলামের পেছনে নামাজ পড়বেন নাকি নেতার পেছনে? তাহলে আপনি অসম্মান কেন করতেছেন? ভালো হয়ে যান, সম্মান দেন। ইমাম যদি ভুল করে, বাপরে বাপ, 14 গোষ্ঠী উদ্ধার করে ফেলে দেয়। আছে না নাই? ইমামের বউ যদি একদিন বেপর্দায় ঘোরাফেরা করে আর ওর বউ বিউটি পার্লারে সাজ দিয়া রাস্তাঘাটে ঘুরে বেড়ায়, কোনো সমস্যা নেই। মসজিদের সভাপতি ওর বউ বেপর্দায় ঘরে, মসজিদের সেক্রেটারি ওর মেয়ে বেপর্দায় কলেজে যায়, কথা কন। আর হুজুরক জিজ্ঞাসা করে, হুজুর আপনার স্ত্রী পর্দা করে তো? আরে শয়তান, নিজের ঘরটাও ঠিক করে না। এ কথা কন না আপনারা? ভালো হয়ে যান বাজান গো আমার, মন খারাপ করবেন না, কষ্ট মনের মধ্যে নেবেন না। নবীজি আমার এক জায়গায় নামাজ আদায় করলেন, পাশে একটা নতুন কবর। সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করে বলেন, আমার সাহাবীরা শোনো, এই কবরে থাকা ব্যক্তি জান্নাতি। সাহাবায়ে কেরাম বললেন, নবী গো, এ ব্যক্তি কি এমন আমল করেছে আমরা জানতে চাই। নবী আমার ডেকে বলে, আল্লাহর এ গোলাম নিয়মিত আল্লাহর ঘরটা ঝাড়ু দিত, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতো। আল্লাহর ঘর ঝাড়ু দেওয়ার কারণে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। তাহলে মসজিদের ময়লা একটু ঝাড়ু দেওয়ার দরকার আছে না নাই? দেখবেন দিলটা হালকা হয়ে যাবে, মনের অহংকার কমে যাবে। কথা বলেন ঠিক কি না? লম্বা হবে, আমি লম্বা করব না। খাটের মুসল্লি কারা যারা মানুষ মারা যায় ও ঘোষণা হয়ে যায় এই গ্রামের অমুক ব্যক্তি মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মানুষ মারা গেছে, বাদ জহর জানাজা। সকালবেলা ঘুম থেকে উঠে বলে, বিবি রে, একটা ঘোষণা শুনলাম আমাদের গ্রামের অমুক নাকি মারা গেছে। বলে হ্যাঁ, ঘটনা সত্য। তখন বলে, হারে আমারই বন্ধু মানুষ, গত কয়েকদিন আগে একসাথে বসলাম আমরা ঘন্টির বাজারে চা খাইলাম, ছেলেটা এত ভালো ছিল, চায়ের বিল পর্যন্ত দিতে দিল না, আরো 10 দিন বেঁচে থাকলে চায়ের বিল আরো দিত। মারা গেছে, তাড়াতাড়ি করে পাঞ্জাবিটা ধুইয়া রেডি রাখো, আমি একটু তার জানাজা পড়াতে যাব। উদ্দেশ্য হলো জানাজা পড়া, জহর পড়া না। দৌড়ে যায় দেখে হুজুর জানাজা শুরু করেনি, হুজুর শুরু করছে কি? জহরের নামাজ। তখন বলতেছে, যেহেতু জানাজা পড়তে আসছি জহরটাও পড়ে নে, আল্লাহু আকবার। উদ্দেশ্য হলো কি? জানাজা পড়া, জহরের নামাজ পড়া না। কথা বলে না কেন? কিন্তু পরিস্থিতির কারণে বেকায়দায় পড়ে জহরটা আদায় করছে। কথা কন। এরপরে হুজুর দাঁড়ায় বলে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। খাটিয়ার সামনে দাঁড়া ওয়াজ করতে যে, ভাই মৃত্যুর স্বাদ সবাইকে গ্রহণ করা লাগবে। এই যে সাদা টিং টুকরা কাপড়ের মধ্যে আপনাকে আমাকে মরাবে, ভালো হয়ে যান, সোজা হয়ে যান, নামাজি হয়ে যান, আল্লাহওয়ালা হয়ে যান। এখনো সময় আছে ভাই, প্রত্যেকটা মৃত্যু থেকে শিক্ষা গ্রহণ করি। কত এমপি মন্ত্রী মারা যায়, আপনাকে আমাকে মারা যাওয়া লাগবে। এজন্য আসুন আমরা ভালো মানুষ হই, এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। হুজুরে ওয়াজ শুনে বলে, হুজুর ঠিক ঠিক। মানে লাশটা যখন সামনে থাকে আমরা মানে পবিত্র হয়ে যাই।
হ্যাঁ ঠিক হুজুর, আহা আলেম ওলামা যা বলে, হুজুরে এত সত্য কথা কয়, এত সত্য কথা, আপনারা না থাকলে হুজুর আমরা শয়তান হয়ে গেলাম। কথা হয় না। লাশটা কবরে রাখা পর্যন্ত এমন আফসোস অনুশোচনা, এমন একটা ভাব নেয়, মনে হয় জীবনে আর কোনোদিন পাপের কাজ করবি না। কথা বলেন। কিন্তু ওই কবর দিয়ে বাড়িতে সে টুপিটা খুলে খালি একটা সিগারেটও টান মারছে, সব ওয়াজ ওই ধুঁয়ে উড়িয়ে চলে গেছে। কি বলেন? আর ওয়াজ নাই। যে ব্যক্তি জানাজা পড়ে কবরে দাফন করলো, জহরে নামাজ পড়ে, কি মসজিদ ভরে গেছিল না? আসরের সময় ওরা গেল কই? জুমার নামাজের সময় মসজিদ ভরে যায়, আসর মাগরিব এশা ফজর গেল কই? এই কথা কন নাকি আপনারা? এখনো সময় আছে, ভালো হয়ে যান। কার কখন মৃত্যু হবে আমরা কেউ জানি? আসবে মরণ কখনো কোথায় কারো জানা নাই, আসবে মরণ কখনো কোথায় কারো জানা নাই। ও তোমার জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই, ও তোমার জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই। নিজের জানাজার নামাজ হওয়ার আগে মসজিদে গিয়ে নামাজি হওয়ার দরকার আছে না নাই? আর দুই ঈদের নামাজ যারা পড়ে এরা হলো ঠাটের মুসল্লি, রোজা একটাও নাই, কিন্তু ভাব সাপ নিয়ে এমন এক নতুন পাঞ্জাবি কিনে হুজুরের কাছে যা বলে, হুজুর আসেন হুজুর একটু কোলাকুলি করি। বোঝেননি? হারাম খাইয়া পেটটা এমন বানাইছে মানে 26 মাসের গর্ভবতী। হুজুরকে এতই কায়দায় বুকে নিতে পায়, মাঝখানে পেটটা ব্যারিকেড হয়ে গেছে। কিসের কোলাকুলি হচ্ছে, খালি পেটা পেটি। কথা কয় না কেন? হ্যাঁ, পেটের সাথে পেটের সংঘর্ষ লেগে গেছে। রাগ করতেছেন? এইবার হুজুর কানে কানে বলতেছে, ভাই রোজা কয়টা, 29টা না 30টা, তারাবি কয়টা হয়েছে? বলতেছে হুজুর ব্যবসায়িক চাপে এতটাই ব্যস্ত ছিলাম একটি রোজাও রাখতে পারিনি, তারাবি পড়তে পারিনি, কিন্তু ইফতার খাওয়া মিস করিনি, এমনকি অমুসলিম ভাইদের ডেকে ডেকে ইফতারি করাছি হুজুর। এ কথা কয় না কেন? কিন্তু রোজা রাখেনি। এরকম ভণ্ড আছে না নাই? রাগ করতেছেন নাকি আপনারা? আমার ভাইয়েরা দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। পাঁচের নামাজি কারা, এটা বাদ দিলাম, বলবো সামনের দিকে যাই। পাঁচের নামাজি যারা, এরা হলো ভোটের নামাজ। যে কয়দিন নির্বাচন থাকে মাথায় টুপি, গায়ে লম্বা পাঞ্জাবি, মুখে খোসা খোসা দাড়ি, মনে হয় আসমান থেকে জিব্রাইলের খালাতো ভাই হাজির। রাস্তাঘাটে যারা দেখে সালাম দেয়, এমনকি সালাম দিতে দিতে খেজুর গাছকে পর্যন্ত সালাম দিয়ে বসছে। স্যামসারা ডেকে বলে, নেতা এটা তো মানুষ না, এটা খেজুর গাছ। নেতা বলতেছে আমি মনে করছি এটাও ভোটার। নির্বাচনের আগে মাইক ধরে আরে বাপরে সেই ভাষণ। ভাইয়ের আমার, আগামীতে যদি লালমনিরহাটের হাতীবান্ধার মানুষ আমাকে সেবা করার সুযোগ দেয়, কথা দিলাম ঘরে ঘরে বিদ্যুৎ দেব, গ্যাস দেব, উন্নয়নের জোয়ারে ভাসিয়ে ডুবিয়ে আপনাদের জানাজা পড়াবো ইনশাআল্লাহ।
কথা কয় না? এরকম চাপাবাজ আছে না নাই? নির্বাচনের আগে এত প্রতিশ্রুতি, ভোট নেওয়া শেষ, নেতার সোনার বাংলাদেশ। আমরা ওই নেতার পিছনে স্লোগান দেই, বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে একক তো, গাঁজা খায় পাঁচ ওয়াক্ত, গুমচুরিতে পাকাপোক্ত, শয়তানের এক নাম্বার ভক্ত, হুজুরদের জন্য খুবই শক্ত, চুষে খাই গরিবের রক্ত। আছে না নাই? এই কি হয়েছে? এই কি সমস্যা? তা গল্প করো কে? এরকম নেতা আছে না নাই? ভালো হয়ে যান, গভীর মনোযোগ দেওয়া কথাগুলো শুনে যান বাজান গো আমার। এরা হলো ভোটের মুসল্লি, ভোটের সময় নামাজি সাজে। এরাই দেখবেন ভোটের আগে টুপি পাঞ্জাবি পরে, আর হুজুরদের বলে ধর্ম ব্যবসায়ী। নির্বাচনের আগে যারা নামাজ ধরে, টুপি পরে, পাঞ্জাবি কিনে ঘরে, জনগণের ভোট পাওয়ার আশায় একটু মুসলমানিত্ব দেখায়, নামাজি সাজে, আসলে এরাই হলো অরিজিনাল ধর্ম ব্যবসায়ী। আমরা তো 12 মাসই টুপি পরে থাকি, 12 মাসই দাড়ি রাখি, আমাদের তো জুব্বা 12 মাসই পরে থাকি। কথা কন। আলেমদেরকে দেখে বলে এরা নাকি ধর্ম ব্যবসায়ী। ওরে বাবা, ধর্ম নিয়ে রাজনীতি করা যাবে না। তুমি যদি তোমার বাপ দাদা 14 গোষ্ঠীর নিয়ম নীতি নিয়ে রাজনীতি করতে পারো, আর আলেম ওলামা কোরআন সুন্নার নিয়ম নীতি নিয়ে মদিনাওয়ালার আদর্শকে বাস্তবায়ন করার জন্য, আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার জন্য কেন রাজনীতি করতে পারবে না? এ কথা কন না কেন? হক কথা বলা লাগে। আপনি পেশাব করে পানি নিতে জানেন না, সূরা ফাতিহা পড়তে পারেন না, মাইক ধরে মানুষকে সালাম দিতে পারেন না, কয় সালাম আলাইকুম, কয় আউযুবিল্লাহ বিসমিল্লাহ রহমানির রহিম, আউযুবিল্লাহ আর বিসমিল্লাহ ভাঙ্গে এক জায়গায় করছে। কয় এলাকার মানুষ আমাকে ভোট দিয়ে এলাকার মেম্বার বানাইছেন, এই জন্য নিজেকে আমি একবার গর্ভবতী মনে করছি। কিছুক্ষণ পরে বলে এলাকার মানুষ আমাকে এই সম্মানের আসনে বসার কারণে আমি নিজেকে আর একবার গর্ভবতী মনে করছি। মহিলারা পর্যন্ত নাকে কাপড় দিয়ে হাসে আর বলে, আল্লাহ আমি বিবাহের পরে বছরে গর্ভবতী হলে আমি একবার, আর এই নেতা এক মিনিটে দুইবার। এরকম নেতা আছে না? হ্যাঁ, এরা নাকি সমাজের নেতা হবে। রাগ করেন? ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার। এক নাম্বার হলো রবের উদ্দেশ্যে সালাত, একমাত্র আল্লাহকে খুশি করার জন্যই নামাজ হবে। কার জন্য? আল্লাহর খুশির জন্য। কারা কারা নামাজ পড়বেন হাত তুলে দেখান তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। এইবার আল্লাহর খুশির জন্য যদি নামাজ পড়েন, আল্লাহ বলেন ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আতআমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ঘরের মালিকের ইবাদত করো। কোন ঘর? কথা কয় না কেন? আল্লাহর ঘর খানায় কাবা, কথা বলেন। আর আপনাদের এই মসজিদ হলো খানায় কাবার শাখা। এই বাইতুল্লাহ গেছে একজন নাটকের অভিনেতা, নাম হলো মুশফিকুর রহমান ফারহান, নাম শুনছেন? এই ছেলেটা উমরা করতে গেছে, একজন নাটকের অভিনেতা আল্লাহর পবিত্র ঘর বাইতুল্লাহ দেখার পরে মুসকি মুসকি হাসতেছেন আর বলতেছেন, আমার জীবনের সবচাইতে বড় স্বপ্ন আজকে পূরণ হলো। আল্লাহর ঘরটা দেখার পরে চক্ষু শীতল হয়ে গেছে। আমি একজন অভিনেতা, কিন্তু আল্লাহর ঘরটা দেখার পরে কি যে আনন্দ পাইছি, কতটা যে ভালো লাগতেছে আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন সবাইকে বাইতুল্লাহ আসার তৌফিক দান করেন। জোরে বলেন মারহাবা। আল্লাহর ঘর বাইতুল্লাহ দেখতে গিয়ে নাটকের একজন অভিনেতা ফারহান, সে খুশি হয়ে গেছে, আনন্দে আত্মহারা হয়ে গেছে। আমি দেখলাম এহরামের কাপড় পরে আছে, সোশ্যাল মিডিয়াতে ভিডিওটা ভাইরাল হয়ে গেছে, আপনারা দেখেছেন। একজন নাটকের অভিনেতা আল্লাহর ঘর দেখে আনন্দিত হয়েছেন, খুব খুশি হয়েছেন, তার আনন্দে আত্মহারা হয়ে গেছেন আর বলতেছেন আল্লাহর কাছে দোয়া করি আপনারা যেন সবাই বাইতুল্লাহ আসতে পারেন, উমরা করতে পারেন, হজ করতে পারেন। আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন এই নাটকের অভিনেতাকে হেদায়েত দান করেন, সে যেন গুনাহ থেকে, নাটক সিনেমা থেকে আল্লাহর পথে ফিরে আসতে পারেন, আল্লাহ তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, বাইতুল্লাহ কথাকে বুঝতে পেরেছেন? কি যে সুন্দর একটা নিয়ামত আল্লাহর ঘর। যারা দু চোখে দেখেছে এরা মজাটা পাইছে, কথা কোন ঠিক কি না? আল্লাহর ঘর বাইতুল্লাহ, যারা উমরা করতে যায়, হজ করতে যায়, আল্লাহর এই বান্দারা দেখার চোখের পানি ছেড়ে দিয়া কাঁদে। আল্লাহ তাআলা সেই কথা বলতেছেন, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, এই ঘরের মালিকের ইবাদত করো। আমরা ঘরের ইবাদত করি না ঘরের মালিকের, আমরা বাইতুল্লাহর ইবাদত করি না বাইতুল্লাহর মালিকের। আল্লাহ বলেন এই ঘরের মালিকের ইবাদত করো। ইবাদত যদি ইবাদতের মতো হয়, বান্দা নামাজ যদি নামাজের মতো হয়, আমি আল্লাহ তোমাদেরকে দুইটা জিনিস দেব। যে বান্দা পাঁচ ওয়াক্ত সালাতে মাথা নত করে আল্লাহকে সেজদা দেবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাযী আতআমাহুম মিন জু', আমি আল্লাহ রাব্বুল আলামিন এক নাম্বার তোমাদের রিজেকের ব্যবস্থা করব। বলুন সুবহানাল্লাহ। বলেন তো বাজান, রিজেক দেওয়ার মালিককে? ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহু আকবার। আল্লাহ বলেন পৃথিবীতে এমন কোন বিচরণশীল প্রাণী নাই যার রিজেকের ব্যবস্থা আমি আল্লাহ আসমান থেকে করি না। তাহলে রিজেক দেওয়ার একমাত্র মালিককে? নামাজ নামাজের মতো আদায় করলে আল্লাহ রিজেক দেবেন। দুই নাম্বার, সকল ভয় থেকে নিরাপত্তা দেবেন। ওয়া আমানাহুম মিন খাউফ।
সকল ভয় থেকে আল্লাহ নিরাপত্তা দেবেন। ভয় আছে না নাই? মেয়েটা কলেজে গেল, একা একা ফিরবে না। কে ছেলে, যুবক, বসো বসো, মজা আছে, বসো বসো। যুবকদের উদ্দেশ্যে কয়েকটা মিনিট কথা বলতে চাইছি না, একটু বসেন বাজান, দিল দিয়ে কথাগুলো বুঝবেন। আল্লাহ রাব্বুল আলামিন নিরাপত্তা দেবেন। মেয়েটা কলেজে গেল, একা একা ফিরবে নাকি জামাই সাথে নিয়ে ফিরবে, ভয় আছে না নাই? মেয়েটা স্কুলে গেল, ভালোভাবে ফিরবে নাকি লালসার শিকার হবে, ভয় আছে না নাই? আপনি 2 লাখ টাকা নিয়ে হাতীবান্ধা থেকে আপনার এই গ্রাম পূর্ব বিসন্দই আসবেন, মনে মনে ভাবতেছেন আল্লাহ 2 লাখ টাকা নিয়ে বাড়ি পর্যন্ত যাইতে পারবো নাকি ছিনতাইকারী ডাকাতের কবলে পড়ে টাকা যান দুইটায় হারাবো, আমাদের ভয় আছে না নাই? নামাজ নামাজের মতো আদায় করলে আল্লাহ ভয় থেকে নিরাপত্তা দেবেন। এই সমাজে কি বলেন তো বাজান, নামাজির সংখ্যা কম না বেনামাজি? নামাজির সংখ্যা কম না বেশি? কম। আর বেনামাজির সংখ্যা বেশি। এই সমাজে এদিক খেয়াল করেন বাজান গো আমার, কত নেতা গেল এলো, নিরাপত্তা কিন্তু কেউ দিতে পারলো না। এই সময় নিরাপত্তা প্রতিষ্ঠিত হবে সেই দিন, এই সমাজে শান্তি ফিরে আসবে সেই দিন, আল্লাহর কোরআন দিয়ে জমিনটা চলবে যেই দিন। দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন। কত নেতা এলো গেল, সবাই বলতেছে আমরা নিরাপত্তা দেব। যেই নেতার কাছে দেশটা আমানত হিসেবে দেন, সেই নেতা দেশে বিদেশে বাড়ি বানায়, কোটি কোটি টাকা দেশ বিদেশে পাচার করে, নিরাপত্তা দেয় না। এই জমিনে কেউ মানুষের অধিকার প্রতিষ্ঠিত করে না, মানুষের নিরাপত্তা নিশ্চিত করে না। চুরি ডাকাতি হয়, সমাজের চুরি ডাকাতি দুর্নীতি টেন্ডারবাজি সাদাবাজি কোনো নেতা বন্ধ করতে পারে না। চুরি আছে না নাই? দুর্নীতি আছে না নাই? নেতা এই জমিনে আল্লাহর আইন চালু করে না, আল্লাহর আইনের বিপক্ষে। কারণটা কি? কারণ নেতা জানে আল্লাহর আইন চালু করলে প্রথমে আমার হাত কাটা যাবে, কারণ যে পরিমাণে দুর্নীতি করছে। কথা বলে ঠিক না? চুরি বন্ধ করতে হলে, ডাকাতি বন্ধ করতে হলে লাগবে কার আইন? আল্লাহ 1500 বছর আগে আইন দিয়েছেন, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। সূরা মায়েদার 38 নম্বর আয়াতে আল্লাহ আইন দিয়েছেন, চোর পুরুষ হোক আর নারী হোক, আল্লাহর বিধান, আল্লাহর ফয়সালা, অপরাধ প্রমাণিত হলে চোরের হাত কেটে দাও। একটা চোরের হাত কেটে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যদি ফলাও করে প্রচার করা হতো যে বাংলার পার্লামেন্টে আইন পাশ করা হলো, চুরি করলে চোরের হাত কেটে দেওয়া হবে, বিশ্বাস করেন একটা চোরের হাত কেটে খালি টেস্ট করে দেখেন, পরীক্ষা করে দেন, বাকি চোর ডাকাতেরা তওবা করে আল্লাহর ওলি হয়ে যাবে। কিন্তু কে শোনে কার কথা? আজও গেল না মনের ব্যথা। এখন উচিত কথা যদি কই পিঠের ওপর দিয়া যাবি মই। এই আনন্দে কিছু লোক কিনে খাবে বগুড়ার স্পেশাল দই। যত দোষ নন্দ ঘোষ সত্যটা বললে দোষ, করলে অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে তোমার মৌলবাদ, নামটা হবে তোমার জঙ্গিবাদ। এখন হক কথা কইলে কয় মৌলবাদ, রাজাকার, এগুলো বলার দিন শেষ, এগুলো ডায়লগ আর চলে না। কথা বলেন, রাজাকার মৌলবাদ বলতে বলতে হাসিনার মুখ দিয়ে ফেনা উঠে গেছে, এগুলার পাবলিক বিশ্বাস করে না। কথা বলেন, এ দেশে কি আর রাজাকার আছে? যুদ্ধ হয়েছে কত বছর আগে, এগুলো মরে শেষ হয়ে গেছে। কথা কর ডেকে না, রাগ করিয়েন না বাজান। 54 বছর স্বাধীনতার কেটে গেল, কত নেতা মুসলিম ক্ষমতার চেয়ারে বসলো, নামাজের ন্যূনতম বিল বাংলার পার্লামেন্টে কেউ পাশ করেনি। কথা বলে ঠিক কিনা? আল্লাহর বিধান ছাড়া এই জমিনে শান্তি প্রতিষ্ঠিত হবে না। মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্র দিয়ে সমাজে শান্তি আসবে না। এই সমাজে শান্তি আসবে কার আইনে? আল্লাহর আইনে। কথা বলে ঠিক কিনা? এই জমিনে আল্লাহর আইন চালু হোক, কারা কারা চান একটু হাত তুলে দেখান তো দেখি। লিল্লাহে তাকবীর। আল্লাহ এই জমিনকে কোরআন আর ইসলামের জন্য কবুল করুন, জোরে বলুন আমিন। আমার ভাইরা কষ্ট পাচ্ছেন। ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, রবের উদ্দেশ্যে সালাত আদায় করা লাগবে এক নাম্বার। আর দুই নাম্বার ওয়ানহার, ওয়ানহার মানে কুরবানি করা। কুরবানি করা মানে খালি গরু ছাগল জবাই করে না, নিজের আমিত্বকে কুরবানি করা, অহংকারকে কুরবানি করা, নিজের ভিতরে থাকা পশুসুলভ আচরণকে কুরবানি করা। কথা কয় না কে? সমাজে কোরবানি হয় কিনা? সাতজন একটা গরু ভাগে কেনে, সাতজন, চারজন দড়ি ধরে টানে, পিছন থেকে তিনজন ঠেলে, এমন একটা গরু নিয়ে আসে বাজান, যেই গরুর ওপরে বয়স্ক ভাতা ওয়াজিব। এমন দুর্বল গরু কুরবানির স্থান পর্যন্ত হাঁটে যাওয়ার শক্তি নাই, এমন গরু জবাই করলে কুরবানি হবে না। কথা কয়। আল্লাহ বলেন তাসুরুন নাযিরিন, চমৎকার হুষ্টপুষ্ট দেখতে সুন্দর আকর্ষণীয় একটা গাভী জবাই করা লাগবে। আপনারা যারা কুরবানি দেবেন, কুরবানির ওয়াজ মসজিদের ইমাম করবে, আমার এত কুরবানির ওয়াজ করার সময় নাই। কুরবানি যারা দিবেন তিনটা জিনিস খেয়াল রাখবেন। এক নাম্বার হলো নিয়ত সহি, ইন্নামাল আমালু বিন্নিয়ত, প্রত্যেকটা কাজ নিয়তের উপরে নির্ভরশীল। নিয়ত হবে কুরবানি কার জন্য? কথা কয় না? কয় ছেলে মেয়ের জন্য কুরবানি দিতেছি হুজুর, না হলে টাকায় থাকবে, কিস্তি তুলে হলেও কুরবানি দেব, কিস্তির টাকা দিয়ে কুরবানি দিলে হবে? রাগ করতেছেন আপনারা না? কয় কুরবানি না দিলে মান সম্মান থাকবে না, এলাকার মানুষ খারাপ বলবে, অতএব কুরবানি দেওয়াই লাগবে। তাহলে নিয়তের মধ্যে ভেজাল আছে না? না, নিয়ত সই করা লাগবে যে কুরবানি আল্লাহর জন্য, কার জন্য? দুই নাম্বার আপনার ইনকাম বৈধ হওয়া লাগবে, হালাল উপার্জনের টাকা দিয়ে কোরবানি দেওয়া লাগবে, সুদের ঘুষের টাকা দিয়ে কোরবানি দিলে হবে না। আর তিন নাম্বার নামাজি হয়ে কোরবানি দেওয়া লাগবে। ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, নামাজ পড়ো কুরবানি করো, আগে নামাজি তারপরে কুরবানি। আর আপনি বেনামাজির সাথে ভাগে কুরবানি দেন, হাজি মানুষ বেনামাজির সাথে ভাগে কুরবানি দেয়, কথা কন না আপনারা? জিজ্ঞাসা করলো, চাচা আপনি হাজি মানুষ, যাদের সাথে কোরবানি দিচ্ছেন, শুনলাম কেউ নামাজ পড়ে না, কেউ সুদ খায়। বলে বাবা আমি বাড়িতে একাই দিতে চাইছিলাম, কিন্তু বাড়িতে কেউ ছাগলের গোস্ত খায় না, এজন্য বাধ্য হয়ে গরুতে ভাগ দিলাম। ওদের টাকার ভিতরে ভেজাল থাকলে কি হবে, আমারটা ঠিক আছে, এই নিয়তে কোরবানি দিলে হবে। কথা ক্লিয়ার না ভেজাল আছে?
আর যারা কুরবানি দিয়ে খালি ফ্রিজে ভরে, আবার লেখে হুজুর কতদিন ফ্রিজে রেখে খাওয়া জায়েজ? হ্যাঁ, কুরবানি মানে ত্যাগ করা, উৎসর্গ করা, বিলিয়ে দেয়া, বন্টন করা। কুরবানি মানে একা খাওয়ার নাম নয়, ভোগের নাম কুরবানি নয়, ত্যাগের নাম হলো কুরবানি। কথা বলেন। প্রতিবেশী মশলা বাইটা, আদা রসুন বাইটা, গরিব মানুষ বসে আছে, কেউ যদি দুই টুকরা দেয় বাচ্চাদেরকে রান্না করে খাওয়াবে। আপনি তার ঘরে দুই টুকরা না পৌঁছায় ফ্রিজে রাখতেছেন, আর বউকে বলতেছে 6 মাস গোস্ত কেনার কথা বলবি না। এমনও কুরবানি দাতা আছে, এই কুরবানির গোস্ত পরের কুরবানির দিনেও খায়। এ কথা কন না কেন? বিয়ে খাইতেছে আর বলে বিয়ে গোস্ত এত শক্ত কেন? কয় কুরবানির গোস্ত ফ্রিজে ছিল তো। কথা কয় না, কথা কন। এই ধান্দায় কোরবানি দিলে হবে না। এ বাজান, গরিব দুঃখীর মুখে হাসি ফুটাবেন, তাদের ঘরে 2-1 কেজি পৌঁছায় দেবেন, ওরা খেয়ে খুশি হবে, আরশের মালিক আল্লাহ খুশি হবে। 3 নাম্বার আয়াত শেষ করে দিচ্ছি, কষ্ট হচ্ছে? এই আয়াতে মজা আছে, যুবকেরা রেডি হও, তোমাদের ওয়াজ এইবারে এসে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না শানিয়া কাহুয়াল আবতার। আল্লাহু আকবার। আমার আল্লাহ ডেকে বলে, নবী যারা আপনাকে লেজ কাটারির বংশ বলে, মন খারাপ করবেন না, ওই আবুল লাহাব উতবা সাইবা ওদের বংশে বাতি জ্বালানো কেউ থাকবে না। নবী গো, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার ছেলে সন্তানগুলোকে নিয়েছি ছোটবেলায়, আপনি কষ্ট মনের মধ্যে নেবেন না। ও নবী, আপনি দুঃখ পাবেন না, আপনি কষ্ট পাবেন না। এই পৃথিবীর জমিনে আপনাকে মহাব্বত করা, আপনাকে ভালোবাসার কোটি কোটি রুহানি সন্তান আমি আল্লাহ পাঠাবো, যারা আপনার জন্য জীবন দিতে প্রস্তুত থাকবে। বলুন আল্লাহু আকবার। আজকে তামাম পৃথিবীতে 200 কোটির ওপরে মুসলমান, সবাই নবীজি রুহানি সন্তান। আল্লাহু আকবার বলেন। আমরা নবীর কি সন্তান? ফ্রান্সের জালেমেরা যখন কার্টুন প্রদর্শন করলো, দেয়ালে দেয়ালে কার্টুন বানাইছে, নাকটা ব্যাকা করে মুখে কয়েকটা দাড়ি লাগাবো, ইনি মোহাম্মদ, জোরে কন্যা উজবিল্লাহ। আমার নবী কি দেখতে কার্টুনের মতো? এই পৃথিবীর সবচাইতে সুন্দর মানুষটির নাম মোহাম্মদ রসুলুল্লাহ। কথা বলেন ঠিক কিনা? তামাম পৃথিবীর 200 কোটি মুসলমান যখন প্রতিবাদ করলো, এ জালেমেরা, নবীর কার্টুন যদি আরেকবার প্রদর্শন করো, পৃথিবীর মানচিত্র থেকে ফ্রান্সকে মুছে ফেলে দেওয়া হবে। ওরা বাধ্য হয়ে তখন কার্টুন প্রদর্শন বন্ধ করলো। কথা বলেন, কেমন নবী পাইছি, যে নবী 63 বছরের জিন্দিগিতে একটি মিথ্যা কথা বলেননি, এমন বিশ্ব রেকর্ড পৃথিবীর আর কোনো নেতার আছে? সেই নবীকে নেতা মানতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? এ যুবকের দল, তোমার আমার মডেল আদর্শ মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মেসি আদর্শ হতে পারে না, রোনালদো আসি আমাদের আদর্শ হতে পারে না, ওদের মতো চুলের কাটিং দিলে হবে না, ওদের মতো গেঞ্জি পরলে হবে না, ওদের মতো লাফালাফি করলে হবে না। মনে রাখবা, ওরা খ্রিস্টান, ওরা যদি জাহান্নামে যায় তোমাকেও নিয়ে যাবে। খ্রিস্টানরা কই যাবে? সন্দেহ আছে তো? ওরা জাহান্নামে যাবে, তোমাকেও জাহান্নামে নিয়ে যাবে। কোন মুসলিম খ্রিস্টান বেঈমানদের অনুসরণ করতে পারে?
মেসির স্টাইল করলে হবে না, স্টাইল মানতে হবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মেসি, রোনালদো, নেইমারেদের মতো চুলের কাটিং হবে না, চুলের কাটিং হবে মোহাম্মদ রাসূলুল্লাহর মতো। কথা বলেন ঠিক না? যুবকের দল ভালো করে শোনো। আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য উত্তম আদর্শ আছে রসুলের জীবনের ভিতরে। রসুল হলেন আমাদের আদর্শ। কথা বলেন ঠিক কি না? রসুল যেমনি ঘুমিয়েছেন তেমনি আপনাকে আমাকে ঘুমাইতে হবে। রসুল যেভাবে খাবার খেয়েছেন ওইভাবে আপনাকে আমাকে খাবার খাইতে হবে। রসুলের সুন্নতি পদ্ধতিকে অনুসরণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? লম্বা হবে, আমি লম্বা করব না। আমার ভাইয়েরা, জালেমেরা যখন কার্টুন প্রদর্শন করেছিল, মুসলমানের প্রতিবাদ করেছিল, ওরা বন্ধ করেছিল। আজও পৃথিবীর জমিনে মাঝে মাঝে দেখা যায় জালেম বেঈমানের নবীকে গালি দেয়। মনে রাখবেন, নবীকে গালি দিবে যারা, অপমান করবে যারা, অবৈধ যারও সন্তান তারা। মক্কাতে গালি দিয়েছিল ওয়ালিদ বিন মুগিরা, অকাট্য ভাষায় নবীকে গালিগালাজ করতেছে। আল্লাহ তাআলা আয়াত নাজিল করে বলেন, উতুল্লিম বাদা যালিকা জানিম, নবী গো, এই ওয়ালিদ বিন মুগিরা হলো পিতৃ পরিচয়হীন যার সন্তান, এর জন্মের ঠিক নাই। ওয়ালিদ বিন মুগিরা আরবের মানুষ, এই কথা শোনার পরে বলে, নবী এত বড় কথা। বলে ঠিক আছে আপনি একটু থাকেন, আমি আমার মায়ের কাছে যাই। ছেলেটা বৈধ না অবৈধ জানে কে? ফ্যাক্টরির মালিক, তার মানে তার মা। কথা কয়, সন্তানটা বৈধ না বৈধ জানে কে? মা। এইবার তার মায়ের নাম ছিল ঝর্ণা। যা বলে, মা করবি না কোনো তাল বাহানা, নবীজি আমাকে বলেছেন উতুল্লিম বাদা জালিকা জানিম, আমি নাকি পিতৃ পরিচয়হীন যার সন্তান, আমার নাকি জন্মের ঠিক নাই। এই কথা যখন বলেছে, ওয়ালিদ বিন মুগিরার মা বৃদ্ধ মানুষ ডেকে বলতেছে, বাবা যা বলবো সত্য বলবো। আর মনে মনে ভাবতেছে, এখন এত গোপন তত্ত্ব নবী জানলো কেমনে? নবী তো জানতেন না, নবীকে জানিয়ে দিয়েছেন তিনি কে? ওয়ালিদ বিন মুগিরার মা বলতেছে, বাবা শোন, তোর বাবা ব্যবসা বাণিজ্যের কাজে এতটাই ব্যস্ত থাকতো, তোর বাবা ব্যবসা চেনে, টাকা আসেনি, কিন্তু তোর মায়ের মন বসে না, সে যে কেন আসে না কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো।